সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। মামনু অর্থাৎ নিষেধ, আরবিতে হবে মামনু, বাংলাতে হবে নিষেধ। জাবাল অর্থাৎ পাহাড়, আরবিতে হবে জাবাল, বাংলাতে হবে পাহাড়। ওয়াগিব অর্থাৎ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগিব, বাংলাতে হবে দাঁড়ানো। বুকরা অর্থাৎ কাল, আরবিতে হবে বুকরা, বাংলাতে হবে কাল। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মামনু অর্থাৎ নিষেধ, জাবাল অর্থাৎ পাহাড়, ওয়াগিব অর্থাৎ দাঁড়ানো, বুকরা অর্থাৎ কাল, আলহিন অর্থাৎ এখন। আজুজা অর্থাৎ বুড়ি, আরবিতে হবে আজুজা, বাংলাতে হবে বুড়ি। মকসুর অর্থাৎ ভাঙ্গা, আরবিতে হবে মকসুর, বাংলাতে হবে ভাঙ্গা। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হবে হাসেল, বাংলাতে হবে পাওয়া। নাহিব অর্থাৎ চিকন, আরবিতে হবে নাহিব, বাংলাতে হবে চিকন। দুব্বা অর্থাৎ মোটা, আরবিতে হবে দুব্বা, বাংলাতে হবে মোটা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আজুজা অর্থাৎ বুড়ি, মকসুর অর্থাৎ ভাঙ্গা, হাসেল অর্থাৎ পাওয়া, নাহিব অর্থাৎ চিকন, দুব্বা অর্থাৎ মোটা। জুলমা অর্থাৎ অত্যাচার, আরবিতে হবে জুলমা, বাংলাতে হবে অত্যাচার। সালামত অর্থাৎ নিরাপদ, আরবিতে হবে সালামত, বাংলাতে হবে নিরাপদ। আমান অর্থাৎ বিশ্বাসযোগ্য, আরবিতে হবে আমান, বাংলাতে হবে বিশ্বাসযোগ্য। হাকিক অর্থাৎ হক, আরবিতে হবে হাকিক, বাংলাতে হবে হক। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জুলমা অর্থাৎ অত্যাচার, সালামাত অর্থাৎ নিরাপদ, আমান অর্থাৎ বিশ্বাসযোগ্য, হাকিক অর্থাৎ হক, নফর অর্থাৎ লোক। জিব অর্থাৎ দেওয়া, আরবিতে হবে জিব, বাংলাতে হবে দেওয়া। আরবা অর্থাৎ চারটা, আরবিতে হবে আরবা, বাংলাতে হবে চারটা। গ্যাসেল অর্থাৎ ধৌত করা, আরবিতে হবে গ্যাসেল, বাংলাতে হবে ধৌত করা। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলাতে হবে করা। এমসি অর্থাৎ চলো, আরবিতে হবে এমসি, বাংলাতে হবে চলো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জিব অর্থাৎ দেওয়া, আরবা অর্থাৎ চারটা, গাসিল অর্থাৎ ধৌত করা, সৌবি অর্থাৎ করা, এমসি অর্থাৎ চলো।
মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলাতে হবে আছে। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলাতে হবে ক্লান্ত। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলাতে হবে ছুটি। দরুরি অর্থাৎ জরুরি, আরবিতে হবে দরুরি, বাংলাতে হবে জরুরি। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মজুদ অর্থাৎ আছে, তাবান অর্থাৎ ক্লান্ত, ইজাজা অর্থাৎ ছুটি, দরুরি অর্থাৎ জরুরি, লাজিম অর্থাৎ অবশ্যই। হার অর্থাৎ গরম, আরবিতে হবে হার, বাংলাতে হবে গরম। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলাতে হবে ঠান্ডা। জিদার অর্থাৎ দেওয়াল, আরবিতে হবে জিদার, বাংলাতে হবে দেওয়াল। সিব্বাক অর্থাৎ জানালা, আরবিতে হবে সিব্বাক, বাংলাতে হবে জানালা। বায়াবা অর্থাৎ গেট, আরবিতে হবে বায়াবা, বাংলাতে হবে গেট। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হার অর্থাৎ গরম, বারিদ অর্থাৎ ঠান্ডা, জিদার অর্থাৎ দেওয়াল, সিব্বাক অর্থাৎ জানালা, বয়াবা অর্থাৎ গেট।
ইয়া মুদির আনা আবগা ফুলুস, অর্থাৎ এই যে বস, আমার টাকা লাগবে। ইয়া মুদির আনা আবগা ফুলুস, এই যে বস, আমার টাকা লাগবে। ইয়া মুদির আনা আবগা ফুলুস, অর্থাৎ এই যে বস, আমার টাকা লাগবে। আনা মাফি শুফ, অর্থাৎ আমি দেখিনি। আরবিতে হবে আনা মাফি শুফ, বাংলা অর্থ হবে আমি দেখিনি। আনা মাফি শুফ, আনা শব্দের অর্থ হবে আমি, মাফি শুফ শব্দের অর্থ হবে দেখিনি। আনা মাফি শুফ, আমি দেখিনি। হাদা মিন কাসার, বাংলা অর্থ হবে এটা কে ভেঙেছে। হাদা মিন কাসার, বাংলা অর্থ হবে এটা কে ভেঙেছে। হাদা মিন কাসার। আপনি যদি কাউকে বলেন যে এটা কে ভেঙেছে, অথবা আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে এটা কে ভেঙেছে, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে হাদা মিন কাসার, অর্থাৎ এটা কে ভেঙেছে। ইস ইনতা আবগা, বাংলা অর্থ হবে তোমার কি লাগবে। ইস ইনতা আবগা, বাংলা অর্থ হবে তোমার কি লাগবে। ইস ইনতা আবগা, ইস শব্দের অর্থ হবে তোমার, ইস শব্দের অর্থ হবে কি, ইনতা মানে হবে তোমার, আবগা শব্দের অর্থ হবে লাগবে। ইস ইনতা আবগা, তোমার কি লাগবে। হুয়া when rho, অর্থাৎ সে কোথায় গিয়েছে। হুয়া when rho, বাংলা অর্থ হবে সে কোথায় গিয়েছে। হুয়া when rho, হুয়া শব্দের অর্থ হবে সে, ওয়েন শব্দের অর্থ হবে কোথায়, রো শব্দের অর্থ হবে গিয়েছে। হুয়া when rho, সে কোথায় গিয়েছে।
কেফ সাউই শগল অর্থাৎ কিভাবে কাজটি করব। কেফ সাউই শগল বাংলা অর্থ হবে কিভাবে কাজটি করব। কেফ সাউই শগল। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে কিভাবে কাজটা করব, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে কেফ সাউই শগল, অর্থাৎ কিভাবে কাজটি করব। আনা কেফ রো অর্থাৎ আমি কিভাবে যাব। আরবিতে হবে আনা কেফ রো, বাংলা অর্থ হবে আমি কিভাবে যাব। আনা কেফ রো, আনা শব্দের অর্থ হবে আমি, কেফ শব্দের অর্থ হবে কিভাবে, রো শব্দের অর্থ হবে যাব। আনা কেফ রো, আমি কিভাবে যাব। আনা রো আলহিন অর্থাৎ আমি এক্ষুনি যাব। আরবিতে হবে আনা রো আলহিন, বাংলা অর্থ হবে আমি এক্ষুনি যাব। আনা রো আলহিন, আনা শব্দের অর্থ হবে আমি, রো শব্দের অর্থ হবে যাব, আলহিন মানে হবে এক্ষুনি। আনা রো আলহিন অর্থাৎ আমি এক্ষুনি যাব। বাদ শুয়াইয়া রো অর্থাৎ একটু পরে যাব। আরবিতে হবে বাদ শুয়াইয়া রো, বাংলা অর্থ হবে একটু পরে যাব। বাদ শুয়াইয়া রো, বাদ শব্দের অর্থ হবে পরে, শুয়াইয়া শব্দের অর্থ হবে একটু, রো শব্দের অর্থ হবে যাব। বাদ শুয়াইয়া রো, একটু পরে যাব। সা মুদির আনা বুকরাইজি অর্থাৎ ঠিক আছে, আমি আগামীকাল আসবো বস। সা মুদির আনা আবগা বুকরাইজি অর্থাৎ ঠিক আছে, আমি আগামীকাল আসবো বস। সা মুদির আনা বুকরা ইজি অর্থাৎ ঠিক আছে, আমি আগামীকাল আসবো বস। ইনতা বুকরা ইজি শগল সা অর্থাৎ ঠিক আছে, তুমি আগামীকাল এসো। ইনতা বুকরা ইজি শগল সা বাংলা অর্থ হবে ঠিক আছে, তুমি আগামীকাল এসো। ইনতা বুকরা ইজি শগল সা। আইওয়া আনা সাউই শগল বাংলা অর্থ হবে হ্যাঁ, আমি কাজ করব। আইওয়া আনা সাউই শগল, হ্যাঁ, আমি কাজ করব। আইওয়া আনা সাউই শগল, আইওয়া শব্দের অর্থ হবে হ্যাঁ, আনা শব্দের অর্থ হবে আমি, সাউই শব্দের অর্থ হবে করব অথবা করা, শগল মানে হবে কাজ। আইওয়া আনা সাউই শগল, হ্যাঁ, আমি কাজ করব।
ইনতা ইস শগল সাউই, অর্থাৎ তুমি কি কাজ করবে? ইনতা ইস শগল সাউই, তুমি কি কাজ করবে? ইনতা ইস সগল সাউই, বাংলা অর্থ হবে তুমি কি কাজ করবে? আনা লাজিম ওয়াহেদ নফর, বাংলা অর্থ হবে আমার একজন লোক দরকার। আনা লাজিম ওয়াহেদ নফর, বাংলা অর্থ হবে আমার একজন লোক দরকার। আনা লাজিম ওয়াহেদ নফর, আনা শব্দের অর্থ হবে আমার, লাজিম শব্দের অর্থ হবে দরকার, ওয়াহেদ নফর শব্দের অর্থ হবে একজন লোক। আনা লাজিম ওয়াহেদ নফর, আমার একজন লোক দরকার। আনা মাফি শগল, বাংলা অর্থ হবে আমার কাজ নেই। আনা মাফি শগল, বাংলা অর্থ হবে আমার কাজ নেই। আনা মাফি শগল। ইনতা ফি শগল লা মাফি শগল, বাংলা অর্থ হবে আমার কাজ আছে না কাজ নেই। ইনতা ফি শগল লা মাফি শগল, আমার কাজ আছে না কাজ নেই। ইনতা ফি শগল লা মাফি শগল। শুফ মালুম ইনতা জেদিদ, বাংলা অর্থ হবে দেখেই বুঝেছি তুমি নতুন। শুফ মালুম ইনতা জেদিদ, দেখেই বুঝেছি তুমি নতুন। শুফ মালুম ইনতা জেদিদ। আনা মাফি মালুম আরবি, বাংলা অর্থ হবে আমি আরবি বুঝি না। আনা মাফি মালুম আরবি, বাংলা অর্থ হবে আমি আরবি বুঝি না। আনা মাফি মালুম আরবি। আনা জেদিদ, বাংলা অর্থ হবে আমি নতুন। আনা জেদিদ, বাংলা অর্থ হবে আমি নতুন। আনা জেদিদ, জেদিদ শব্দের অর্থ হবে নতুন। নাজ্জিলি হেনাবিল্লাহ, অর্থাৎ দয়া করে আমাকে এখানে নামিয়ে দিন। নাজ্জিল্লিন হেনাবিল্লাহ, বাংলা অর্থ হবে দয়া করে আমাকে এখানে নামিয়ে দিন। নাজ্জিলনি হেনা বিল্লাহ।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।